রাজধানী ঢাকাসহ দেশের বারো জেলার ওপর দিয়ে আজ দুপুর একটার মধ্যে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে এই সময় বজ্রবৃষ্টিও হতে পারে বলে জানানো হয়েছে। আজ বুধবার চার জুন ভোর পাঁচটা থেকে দুপুর একটার মধ্যে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়াসহ বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সারা দেশের জন্য দেওয়া একশো বিশ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। সে সঙ্গে সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশের উপর মৌসুমি বায়ু বর্তমানে মোটামুটি সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও তা মাঝারি শক্তি নিয়ে অবস্থান করছে। এর প্রেক্ষিতে দেশের আট বিভাগে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
এখন না পারবে, তুমি কি করলো?
এদিকে আগামী সাত জুন পবিত্র ঈদুল আজহার দিন ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাড়তে পারে তাপমাত্রাও। গতকাল মঙ্গলবার তিন জুন সকালে আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ফাসবির তাজ, এটিএন বাংলা।
দেখা যায় না।
আমি আগে হেডফোনটা নেই, হেডফোনটা নেই আগে। হইছে হলুদ করে কি আমার গালি দিচ্ছে।
না রে বাবা, জামাগুলো গরম। ওরে মা।
সরি, এখন ফোন। হ্যালো।
তুই ভিডিও কল দিছু কিসে?
আমার মুখ দেখানোর জন্য।
মুখ দেখে না দিলে তুই আলো বাড়াইস না কে?
হেডফোন দিয়েছিলাম, হেডফোন কানেক্ট করে না, কল করি না, ফোন ভালো করে।
সর, এক মিনিট তুই সর।
হচ্ছে। না তো।
আমি মাঝে করি সারাদিন।
কাট দিলে ফোন আরেকটা ফোন করে দেখি তো। আরেকটা ফোন কই দেখি, ওইটা ফোন কই, ওইটা ফোন আমার সাথে রাইখা দিই।
মনে রাখিস, মাথা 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 থাকলে যা।
আমার দিকে আমার দিকে আমার দিকে ফোন উল্টাইতে রাখলেন। আমার ফোন হচ্ছে নাকি?
এখন টিপো থাক, তুই যাবা করি তাই মার।